নমস্কার বন্ধুরা, যে সমস্ত বন্ধুদের লেবু গাছে এখনও পর্যন্ত কোনো রকম কোনো ফুল আসেনি, কি পরিচর্যা করলে ফুল আসবে এই নিয়ে চিন্তাভাবনা করছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আমি একটি পরীক্ষিতভাবে একটি টেকনিক অবলম্বন করেছিলাম আর তার ফলে রেজাল্টটা দেখুন আপনাদের চোখের সামনে। তো আজকে ডিসেম্বর মাসের উনিশ তারিখ আমি ভিডিওটি আপডেট সহকারে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ডিসেম্বর মাসের তিন তারিখে আমি একটি পরিচর্যা করেছিলাম এই গাছটিতে, আর ঠিক এক সপ্তাহের মধ্যে, অর্থাৎ এক সপ্তাহ সময় লাগেনি, গাছটিতে ফুল আসা শুরু হয়ে গিয়েছিল। তো কি পরিচর্যা করার ফলে এই গাছটিতে এত পরিমাণে ফুল চলে এসেছে এবং এই ফুলটি যেমন চলে এসেছে, এখনও এই গাছটিতে ছোট্ট ছোট ফুলও আসছে, মানে আরও বেশি ফুল আসছে। তো অবশ্যই যে সমস্ত বন্ধুরা লেবু গাছ নিয়ে চিন্তিত তারা কিন্তু এই টেকনিকটি অবশ্যই অবলম্বন করে দেখতে পারেন, হয়তো আপনাদেরও উপকারে আসতে পারে। এই মানে আমি যে টেকনিকটি অবলম্বন করে আমার লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে পেরেছি। তো আমি ডিসেম্বর মাসে উনিশ তারিখ আজকে তো এই ভিডিওটি আপলোড দিচ্ছি আর আজকেই এই ভিডিওটি আবার কমপ্লিট করছি। তো দেখুন আমার গাছটিতে যে ফুল চলে এসেছে, কিছুদিন পরেই এই ফুলটি ফোটা শুরু হয়ে যাবে। আর এখনও যদি আপনারা আপনাদের গাছে কোনো রকম কোনো ফুলের দেখা না পেয়ে থাকেন তাহলেই এই টেকনিকটি অবশ্যই অবলম্বন করে দেখুন। বন্ধুরা, এর সঙ্গে আরও একটি কথা আপনাদেরকে বলে রাখি, অবশ্যই এটা সতর্কতা অবলম্বন করুন, কারণ লেবু গাছে ফুল ফল তো অবশ্যই আসবে, কিন্তু বন্ধুরা যে সমস্ত লেবু গাছে ফুল নেবেন ভাবছেন অবশ্যই চেষ্টা করুন একটু ম্যাচিওর গাছ নিতে। একদম ছোট গাছ যদি আপনারা ফুল ফল নিয়ে থাকেন বা ফুল ফল নেওয়ার জন্যে চিন্তাভাবনা করেন, তো সেক্ষেত্রে হয়তো আপনার গাছে ফুল আসবে, সেই ফলও হবে, আর সেই ফল নেওয়ার ফলে আপনার গাছটা কিন্তু অনেক বেশি দুর্বল হয়ে যেতে পারে। পরবর্তীতে আপনার ফল মানে গাছে যে লেবু গাছটিতে আপনি ফল নেবেন মনে করছেন সেই গাছটি কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে আর ফলের আকারও কিন্তু ভালো হবে না। তো সেক্ষেত্রে আপনারা যে সমস্ত লেবু গাছ একটু পরিণত হয়েছে, ফুল ফল নেওয়ার মতো যথেষ্ট একটা সময় দিয়েছেন, তাহলে সেই সমস্ত লেবু গাছে এই টেকনিকটি অবলম্বন করুন। কারণ আগে গাছটাকে সঠিকভাবে তৈরি না করে সেই লেবু গাছে যদি ফুল ফল নিতে চান তো অনেক সময় লেবুও যেমন ভালো পাবেন না, আর গাছটাও ঠিকভাবে তৈরি হবে না। তো আমি ডিসেম্বর মাসের তিন তারিখে প্রথমেই যে কাজটি করেছিলাম, এখানে দুটি আমি কাজ করেছিলাম। তো তার প্রথম যে কাজটি দেখতেই পাচ্ছেন, আমি এখানে একটা একটা করে গাছের পাতা গাছ থেকে সরিয়ে দিয়েছিলাম। বন্ধুরা, প্রথমেই বলি, অনেকে কি করেন, দীর্ঘদিন ধরে জল না দিয়ে তারপরে স্প্রে করে পাতাগুলোকে ফেলে দেন। তো সেক্ষেত্রে সেটিও অ্যাপ্লাই করা যেতে পারে। তো সেক্ষেত্রে একটা সমস্যা হয় কি, আপনি যদি দিনের পর দিন গাছে জল না দিয়ে থাকেন তো সেক্ষেত্রে ডাইব্যাক লাগতে পারে। আর ডাইব্যাক লাগলে কিন্তু অনেকটাই সমস্যা, তার জন্য আলাদাভাবে ট্রিটমেন্ট করতে হয় লেবু গাছে। কিন্তু আমি যেটি এই লেবু গাছের ক্ষেত্রে করেছি, অবশ্যই জলটা কম দিয়েছি। একদম মাটি শুকনো হয়ে যাওয়ার পরে, গাছটা হালকা ঝিমিয়ে যাওয়ার পরে গাছে জল দিয়েছি। কিন্তু তাই বলে এমন না যে গাছটা একদম মৃত প্রায় হয়ে গেছে, ডাইব্যাক লেগে গেছে, তারপরে জল দিয়েছি, এমন কিন্তু নয়। আর তারপরে এখানে আমি সমস্ত পাতাগুলোকে আস্তে আস্তে গাছ থেকে ঝরিয়ে দিচ্ছি। এই কারণে বন্ধুরা, একটা কথা আপনাদের মাঝখানে বলে রাখি, লেবু গাছটাকে আমাদের যেন তেন প্রকারে ফিল করাতে হবে যে তার বাঁচা অসম্ভব ব্যাপার, অর্থাৎ তাকে মৃতপ্রায় অবস্থায় নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে লেবু গাছ মনে করবে তার বংশ রক্ষার জন্যে তাকে ফুল ফল দিতে হবে, আর সেই কারণেই লেবু গাছে ফুল ফল আসে, এটা অভিজ্ঞদের মতামত। তো অবশ্যই সেই অনুভূতিটা গাছকে দেওয়ার জন্যে এই গাছের সমস্ত পাতাগুলোকে আমি ঝরিয়ে দিচ্ছি, যাতে আমার গাছে কোনো রকম কোনো ডাইব্যাক না আসে, আর তার সঙ্গে আমার গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল এবং ফলের আগমন ঘটে। তো সেই কারণে আমি আমার সমস্ত লেবু গাছ থেকে যতটা পরিমাণে পাতা ছিল, আর দেখুন আমার লেবু গাছে কিন্তু যথেষ্ট সবুজ এবং সতেজ পাতা আছে। আর বন্ধুরা, এই গাছটিতে আমি অক্টোবর মাসে একটি খাবার মিশ্র খাবার প্রয়োগ করেছিলাম, সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা যথেষ্ট পরিমাণে বন্ধুরা দেখেছেন সেই ভিডিওটি। তো অবশ্যই সেই খাবারের পরে, অক্টোবর মাসে খাবারের পরে ডিসেম্বর মাসে আমি এই পরিচর্যাটা করছি। আর দেখুন আমার গাছের সমস্ত পাতাগুলোকে কিন্তু আমি আস্তে আস্তে গাছ থেকে ফেলে দিচ্ছি।
তো এইভাবে আপনারাও আপনাদের কাছে যদি একটি দুটি লেবু গাছ থাকে তাহলে অবশ্যই এই পরিচর্যা করুন। আপনার কাছে যদি প্রচুর পরিমাণে লেবু গাছ থাকে তাহলে হয়তো এটা আপনার এত লেবু গাছের পাতা একটা একটা করে ফেলা সম্ভব নয়। কিন্তু যেহেতু আমরা ছাদ বাগান করি, আমাদের কাছে সবটাই যে ম্যাচিওর গাছ আছে এমন না। তো যে সমস্ত ম্যাচিওর গাছগুলো আছে আমরা কিন্তু একটা দুটো তিনটে গাছে এরকমভাবে পাতাগুলো ফেলে দিতেই পারি, কোনো রকম কোনো সমস্যা হবে না। বন্ধুরা দেখুন, গাছের সমস্ত পাতাগুলোকে আমি ফেলে দিয়েছি, আর আমার গাছে একটিও পাতা নেই। তো আপনারা দেখতেই পাচ্ছেন, গাছটি দেখেই মনে হচ্ছে যে নর্মালি পাতা ঝরে যাওয়ার পরে যে পজিশনে আসে সেরকম। এবার দ্বিতীয় পরিচর্যা, এই আর একটি দ্বিতীয় পরিচর্যা হয়ে গেলেই সম্পূর্ণ পরিচর্যা হয়ে যাবে। তো তার আগে আমি গাছের গোড়ায় যে সমস্ত পাতাগুলো আছে সেগুলোকে ফেলে দিলাম। আর যদিও গাছের গোড়া যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। বন্ধুরা দেখুন, এখানে আমি যে মাটিটি ব্যবহার করেছিলাম কিন্তু ভীষণভাবে একটা ঝুরঝুরে মাটি। তো আমরা যারা ছাদে বাগান করি, একটা ঝুরঝুরে মাটি আমাদেরকে সবসময় মেনটেন করতে হয়, সেক্ষেত্রে গাছের গোড়ায় কোনো সমস্যা হয় না আর জলও জমে না। বন্ধুরা এইবার আমি যে সারটি প্রয়োগ করছি, এখানে একটু পটাশ সার নিয়েছি, দেখুন হাতে করে নিয়ে নিয়েছি, আর এটি দিয়ে দেব। তো আপনারা পটাশ সারের পরিবর্তে কিন্তু কলার খোসার যে পাকা কলার যে খোসা হয় সেই পাকা কলার খোসাটাকেও গুঁড়ো করে ব্যবহার করতে পারেন। কিন্তু আমরা যদি একদম তাৎক্ষণিক রেজাল্ট পেতে চাই, অবশ্যই আমাদের একটু অজৈব সারের দিকে যেতেই হয়। আর এখানে আমি লাল পটাশ ব্যবহার করলাম। তো এই লাল পটাশটি ব্যবহার করার পরে আমি মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছি, যাতে আমার গাছ আরও দ্রুত সেই পটাশটি গ্রহণ করতে পারে। এবার পর্যাপ্ত পরিমাণে এখানে জল দিয়ে দিচ্ছি, যেহেতু আমার গাছের গোড়াটা একদম শুকনো হয়ে আছে। তো এখানে যতটা প্রয়োজন ততটা জল দিয়ে দিলাম। আর দেখুন একদম মাটির সঙ্গে এই পটাশটি মিশে যাচ্ছে। আর দেখুন এটি বন্ধুরা ঠিক বারো তারিখে আমি এই ভিডিওটি করছি, নদিন পরে। তিন তারিখে আমি ওই পরিচর্যাটা করেছিলাম, আর বারো তারিখ দেখুন অবস্থা একদম ন তারিখের ন দিনের মধ্যে দেখুন গাছটিতে কত পরিমাণে ফুল চলে এসেছে। বন্ধুরা আমার গাছে আরও আগেই ফুলটা দেখা দিয়েছিল, কিন্তু যেহেতু একদম ছোট ছিল তাই জন্য ভিডিওটি আমি করিনি। তো এটি বারো তারিখের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখুন ফুল কিন্তু যথেষ্ট পরিমাণে গাছটিতে আসা শুরু হয়ে গেছে, প্রত্যেকটি ডালে কম বেশি ফুল চলে এসেছে।
তো বন্ধুরা, এভাবে আপনারাও পরিচর্যা করে দেখুন। অবশ্যই আপনাদের ম্যাচিওর গাছগুলোতে পরিচর্যা করবেন, কোনো রকম কোনো ছোট গাছে কিন্তু করতে যাবেন না, কারণ গাছটাকে আগে ম্যাচিওর করুন। আমার এই গাছটির বয়স এক বছরের একটু বেশি হয়ে গেছে, তো এক বছর দেড় থেকে দু মাসের মতো। তো তার মধ্যেই গাছটিতে দেখুন পর্যাপ্ত পরিমাণে ফুল আসতে শুরু করেছে বা এসে গেছে। তো এই ছিল আজকে আমার এই লেবু গাছের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক করে যাবেন। তো বন্ধুরা, যারা শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আর নতুন কোনো আমার ছাদ বাগানের গাছ নিয়ে। তো আজকের মতো সকলকে টাটা।